V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার প্রথম প্রকাশ্যে ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় বড় ধরনের আগ্রাসন চালালে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দেবে। বাইডেন সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে ওই মন্তব্য করেন। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের রিপাবলিকান স্পিকার মাইক জনসনকে রিপাবলিকান মার্জোরি টেলর গ্রিনের উদ্যোগে বুধবার অপসারণের চেষ্টা করা হয়। ডেমোক্র্যাটরা রিপাবলিকানদের সাথে যোগ দিয়ে তিনশো উনষাট তেতাল্লিশ ভোটে জনসনের স্পিকার পদটি রক্ষা করে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বুধবার উইসকনসিন রাজ্যের রেসিন সফর করেন। সেখানে তিনি তিন দশমিক তিন বিলিয়ন ডলার বিনিয়োগে মাইক্রোসফটের ডেটা সেন্টার নির্মাণের সিদ্ধান্তের কথা বলেন। দু হাজার সতেরো সালে একই এলাকায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দশ বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছিলেন, যা পরে অনেকটা কমিয়ে দেয়া হয়।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.